কচ্ছপকে ঘিরে মানুষের আবেগের প্রতিচ্ছবি তুলে ধরতে নির্মিত স্বল্প দৈর্ঘ্যের তথ্যচিত্রে the turtle ওয়ারিয়ারের উদ্বোধন করলেন কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। এদিন কোচবিহার রবীন্দ্র ভবনে আয়োজিত এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে এই তথ্যচিত্রটির আনুষ্ঠানিক উদ্বোধন হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার, অতিরিক্ত জেলা পুলিশ সুপার, সদর মহকুমা শাসক, অতিরিক্ত জেলা শাসক, ডিএফও এবং অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। পুলিশ সূত্রে জানা গেছে, রাস্তা পারাপারের সময় কচ্ছপদের মৃত্যু ঠেকাতে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যেই এই ছবিটি নির্মিত হয়েছে। মোহন সুরক্ষা কমিটির সাথে আলোচনা করে কোচবিহার জেলা পুলিশ এই প্রকল্প হাতে নেয়। গত আগস্ট মাসে ছবিটির শুটিং শুরু করা হয়।
আর কোচবিহার মোহনদের নিয়ে তথ্যচিত্র কি থাকছে এটাতে আর উদ্দেশ্য কি রয়েছে?
মোহন যেগুলো রয়েছে, ব্ল্যাক সফটশেল টার্টল, কোচবিহারের বানেশ্বর তথা তার পার্শ্ববর্তী অঞ্চলে এটা দেখা যায়। তো একসময় ভাবা হয়েছিল যে এইগুলো বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু পরবর্তীকালে আমরা দেখতে পেলাম যে এগুলো কিন্তু কিছু কিছু জায়গায় টিকে রয়েছে। তো সেগুলোকে কিভাবে সংরক্ষণ করা যায়, সেগুলোর কী কী সমস্যা রয়েছে এবং তাতে আমরা প্রশাসনের তরফ থেকে, বন দপ্তর সবাই মিলে এবং ওখানে স্থানীয় যে মোহন রক্ষা কমিটি রয়েছে, এরকম স্থানীয় মানুষরা এগিয়ে এসে কীভাবে এদেরকে রক্ষা করছে, সেটাই কিন্তু এই তথ্যচিত্রের মূল বিষয়। কারণ মাঝে মাঝেই আমরা এদের পাচার হওয়ার কথা শুনি, মাঝে মাঝেই তাদের গাড়ি চাপা পড়ার কথা শুনি এবং তাদের বিষক্রিয়ায় মারা যাওয়ার কথা শুনি। তো এগুলো থেকে আমরা কিভাবে সমাধান পেলাম বা কিভাবে এদের সাথে রক্ষা করার কাজ করছি, এটাই এই the turtle warriors তথ্যচিত্রের মূল বিষয়। এখানে আপনারা দেখবেন যে টার্টল ওয়ারিয়ার্স কথাটায় ওয়ারিয়ার্স WORRIERS আছে, অর্থাৎ যারা মোহন নিয়ে চিন্তিত। আবার ওয়ারিয়ার্স অন্যভাবে দেখতে গেলে উচ্চারণের ক্ষেত্রে যারা টার্টেল সম্বন্ধে লড়াই করছে তাদের কথাও বলা হচ্ছে।
স্যার, এই তথ্যচিত্রের মাধ্যমে তো মানুষ সচেতন হবে, পাশাপাশি প্রশাসনের পক্ষ থেকে এদের রক্ষা করতে
সবটাই সেইটাই রয়েছে, প্রশাসন এবং সাধারণ মানুষ একসাথে মিলে কিভাবে এটা রক্ষা করছে।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র 99,600 টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও 1 টাকা ফাইন্যান্সে জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে। ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9832077848 অথবা 9289922698 এই নম্বরে। ফ্যাশন জগতের অন্যতম নাম লক্ষ্মীনারায়ণ মেগামার্ট। এখন কোচবিহার শহরের RNN রোডে ফ্যাশন জগতের পুরুষদের অন্যতম প্রতিষ্ঠান লক্ষ্মীনারায়ণ মেগামার্ট পার্ট 2। এখানে আপনারা পাবেন ফ্যাশন জগতের বিভিন্ন নামি দামি কোম্পানির পুরুষদের রেডিমেড পোশাকের আকর্ষণীয় সম্ভার। এছাড়াও লক্ষ্মীনারায়ণ মেগামার্ট আপনাদের জন্য নিয়ে এসেছে ধামাকা অফার। আমাদের ঠিকানা রাজরাজেন্দ্র নারায়ণ রোড, কোচবিহার।